রাতভর ইরানের হামলায় রীতিমতো বিপর্যস্ত ইসরায়েল। অবস্থা এতটাই বেগতিক যে ইসরায়েলিদের এখন বেঁচে থাকাটাই এখন কঠিন। ম্যাক্সিমাম যাদের টাকা পয়সা আছে তারা বাংকারে আশ্রয় নিয়েছে, আর যাদের টাকা পয়সা নাই তারা ছুটোছুটি করতেছে। বা ইহুদি জাতির অবস্থা এতটা খারাপ হবে এটা তারা কখনো কল্পনাও করতে পারেনি। ইরান ধীরে ধীরে হামলার তীব্রতা বাড়াচ্ছে এবং তারা ballistic missile, intercontinental missile, cruise missile, সব ধরনের মিসাইল তারা নিক্ষেপ করতেছে। তাদের যত কামিকাজে ড্রোন রয়েছে সমস্ত কামিকাজে ড্রোন এখন ইসরায়েলিদের দিকে নিক্ষেপ করবে। অবস্থা খুবই খারাপ। আমেরিকা ডোনাল্ড ট্রাম্প এখন যুদ্ধ বন্ধের আহ্বান জানাচ্ছে। ওনার এই আহ্বানকে ইরান আর পাত্তা দেবে না। অনেক দেরি হয়ে গেছে, আপনার কূট কৌশল অনেক প্রয়োগ করেছেন। সৌদি আরব, ইরাক, জর্ডানে তিনটি রাষ্ট্রের আকাশসীমায় ব্যবহার করে ইসরায়েলিরা ইরানের উপর এখনো হামলা অব্যাহত রেখেছে। মোহাম্মদ বিন সালমান কি অবৈধ সন্তান নাকি? যদি বৈধ হতো তাহলে অন্তত এতটুকু বুঝতে পারতো যে একটা মুসলিম রাষ্ট্র ধ্বংস হয়ে যাচ্ছে, অথচ আমি কিনা আমার আকাশপথ ব্যবহারের সুযোগ করে দিচ্ছি, নাকি এটা নিয়ে কোনো চুক্তি হয়েছে? ডোনাল্ড ট্রাম্প তো কিছুদিন আগে সৌদি সফর করেছেন, সপ্তাহখানেক আগে। প্রিয় ভাইরা, আমরা মনে করি মুসলিম রাষ্ট্রগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ যদি মুসলিম রাষ্ট্রগুলো হতে না পারে তাহলে এই উম্মার কপালে দুঃখ আছে, দুর্দশা আছে। আমাদেরকে এটা মাথায় রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে একটি আয়াতে বললেন, অমাকারু অমাকারুল্লাহ ও আল্লাহু খায়রুল মাকিরিন। ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে, তাদের ষড়যন্ত্র সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে থেকে অবগত। মনে রাখবেন, আপনার রব তাদেরকে কখনোই ছেড়ে দিবে না, অবশ্যই তাদেরকে শাস্তির মুখোমুখি হতে হবে। আজকে আমাদের এখানে অনেকে বলতেছে যে জিহাদিরা আবারও হামলা শুরু করেছে। জিহাদি বলতে ফিলিস্তিনিদেরকে বোঝায়। আর ভাই, কাকে তুমি জিহাদি বলতেছো? কাকে? তোমার মতো 2 টাকার মানুষের কোনো দাম নাই, তুমি একটা বস্তা পচা। এই কারণে বস্তা পচা। ইয়েমেন যখন পাল্টা অ্যাটাক করতেছে তখন তুমি বলতেছো জিহাদি, ইরান যখন অ্যাটাক করতেছে তখন তুমি বলতেছো জিহাদি, আবার যখন ফিলিস্তিন অ্যাটাক করতেছে তখন তুমি বলতেছো জিহাদি। তুমি হামাসকে জিহাদি বলতেছো। আমি হিন্দুত্ববাদকে হুঁশিয়ার করে দিচ্ছি, সাবধান হয়ে যাও। যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে পরিণতি খুব খারাপ হবে। তোমার বাপ ইসরায়েলিদের অবস্থা দেখো, নাস্তা নাবুদ হয়ে গেছে। রাজধানী তেল আবিবকে রীতিমতো গোরস্থান বানিয়ে দিয়েছে ইরান। ইরান জানিয়েছে তারা সর্বশক্তি প্রয়োগ করবে, এমন শক্তি প্রয়োগ করবে যেটা দুনিয়ার ইতিহাসে কেউ কখনো দেখেনি। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন। আমরা সব খবর জানাবো ইনশাআল্লাহ।